সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিও থেকে আমরা জানার চেষ্টা করব বাংলাদেশ সম্পর্কিত একশো পঞ্চাশটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের প্রশ্ন ও উত্তর। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? সঠিক উত্তর দক্ষিণ এশিয়া। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? সঠিক উত্তর ছাব্বিশে মার্চ। বিজয় দিবস পালিত হয় কবে? সঠিক উত্তর ষোলোই ডিসেম্বর। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার কে? সঠিক উত্তর এ এন এ সাহা। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? সঠিক উত্তর নারিকেল জিঞ্জিরা। বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে কোন দেশ? সঠিক উত্তর সিয়েরা লিওন। বাংলাদেশের সংবিধানে মোট কয়টি তফসিল আছে? সঠিক উত্তর ষাটটি। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য নিচের কতজন ছিলেন? সঠিক উত্তর চৌত্রিশ জন। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে ছিলেন? সঠিক উত্তর বেগম রাজিয়া বানু। বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটির সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর ডক্টর কামাল হোসেন। গণপরিষদে বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? সঠিক উত্তর চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কবে? সঠিক উত্তর ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান দিবস কত তারিখ? সঠিক উত্তর চার নভেম্বর। কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? সঠিক উত্তর ইউনেস্কো। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? সঠিক উত্তর পুন্ড্র। বাংলাদেশকে প্রথম স্বীকৃতিদানকারী দেশ কোনটি? সঠিক উত্তর ভুটান। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে ছিলেন? সঠিক উত্তর হামিদুর রহমান। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে ছিলেন? সঠিক উত্তর সৈয়দ মাইনুল হোসেন। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? সঠিক উত্তর আরব বাংলাদেশ ব্যাংক। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো পঞ্চান্ন সালে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? সঠিক উত্তর মহেশখালী। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? সঠিক উত্তর কামরুল হাসান। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? সঠিক উত্তর বরেন্দ্র গবেষণা জাদুঘর। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর সোনারগাঁওয়ে।
বাংলাদেশের একমাত্র কোরাল দ্বীপ কোনটি? সঠিক উত্তর সেন্ট মার্টিন। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? সঠিক উত্তর বেনাপোল। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? সঠিক উত্তর চারটি। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে ছিলেন? সঠিক উত্তর লুই I কান। মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে? সঠিক উত্তর সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কাকে বলা হয়? সঠিক উত্তর সংবাদপত্রকে। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর করতোয়া। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? সঠিক উত্তর দশ অনুপাত ছয়। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? সঠিক উত্তর সম্রাট আকবর। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? সঠিক উত্তর সম্রাট হুমায়ুন। বাংলাদেশের সংবিধান কতটি ভাষায় রচিত? সঠিক উত্তর দুইটি ভাষায় রচিত। বাংলার মুক্তির সনদ নামে পরিচিত কোনটি? সঠিক উত্তর ছয় দফা। বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় কত সালে? সঠিক উত্তর চার মার্চ উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? সঠিক উত্তর চলন বিল। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি? সঠিক উত্তর সুন্দরবন। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? সঠিক উত্তর সুপ্রিম কোর্ট। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? সঠিক উত্তর ইরাক। বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? সঠিক উত্তর এক কক্ষ বিশিষ্ট। ঢাকা সর্বপ্রথম বাংলার রাজধানী হয় কোন সালে? সঠিক উত্তর ষোলোশো দশ সালে। বাংলাদেশে কোথায় প্রথম তেলক্ষেত্র আবিষ্কৃত হয়? সঠিক উত্তর হরিপুর। পারমাণবিক ক্লাবের তালিকায় বিশ্বের কততম দেশ হিসাবে বাংলাদেশ যুক্ত হল? সঠিক উত্তর তেত্রিশতম। জাতীয় স্মৃতিসৌধের অপর নাম কি? সঠিক উত্তর সম্মিলিত প্রয়াস। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? সঠিক উত্তর বাংলা একাডেমিতে। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়েছিল? সঠিক উত্তর এগারোটি সেক্টরে। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? সঠিক উত্তর ষাটটি। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য দেশ? সঠিক উত্তর একশো ছত্রিশতম সদস্য দেশ। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো চুয়াত্তর সালে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো একুশ সালে। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? সঠিক উত্তর পটুয়াখালী। বাংলাদেশের প্রথম রেল লাইন স্থাপিত হয় কত সালে? সঠিক উত্তর আঠারোশো বাষট্টি সালে। পর্যটন কেন্দ্র সাজেক বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর রাঙ্গামাটি জেলায়। ছয় দফা দাবি কোথায় উত্থাপিত হয়? সঠিক উত্তর লাহোরে। বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর ঢাকা। বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র কোনটি? সঠিক উত্তর তিতাস। কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? সঠিক উত্তর পঞ্চগড়। পাটের জীবন রহস্য উন্মোচনকারী দলের নাম মাকসুদুল আলম। বাংলাদেশের কোন জেলায় চুনাপাথর পাওয়া যায়? সঠিক উত্তর সিলেট জেলায়। ঢাকার ধোলাইখাল কে খনন করেন? সঠিক উত্তর ইসলাম খান। কিয়োটো প্রোটোকল কখন স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর এগারো ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। কত সালে বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের শ্রেষ্ঠ চিত্রশিল্পী কে ছিলেন? সঠিক উত্তর জয়নুল আবেদিন। ভাষা আন্দোলন পূর্ব বাংলার বাংলায় কোন ভাবাদর্শ ছড়িয়ে দেয়? সঠিক উত্তর বাঙালি জাতীয়তাবাদ। বাংলাদেশি মুসলিম শাসনের সূত্রপাত করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। আমার দেখা নয়া চীন কে লিখেছেন? সঠিক উত্তর শেখ মুজিবুর রহমান। ইটিন চালু হয় কত সালে? সঠিক উত্তর দুই হাজার তেরো সালে। ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর নরসিংদী জেলায়। কোন স্থানকে বাংলাদেশের ফুসফুস বলা হয়? সঠিক উত্তর সুন্দরবনকে। পাটের জন্ম রহস্য কে উন্মোচন করেন? সঠিক উত্তর মাকসুদুল আলম। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? সঠিক উত্তর লোহাগাড়া, চট্টগ্রাম। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর বুড়িগঙ্গা। ভাটির দেশ নামে পরিচিত দেশ? সঠিক উত্তর বাংলাদেশ। বাংলাদেশের প্রকৃতির রানী বলা হয় কোন জেলাকে? সঠিক উত্তর খাগড়াছড়ি। বর্তমানে বাংলাদেশের নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি কতদিন? সঠিক উত্তর একশো বিশ দিন।
বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো চুয়াত্তর সালে। কত তারিখে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়? সঠিক উত্তর চোদ্দ ডিসেম্বর। সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে ছিলেন? সঠিক উত্তর বেগম রাজিয়া বানু। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? সঠিক উত্তর বাংলা একাডেমিতে। জাতীয় শিক্ষক দিবস পালিত হয়? সঠিক উত্তর উনিশ জানুয়ারি। চায়ের নিলাম পরিচালনাকারী প্রথম নারীর নাম কি? সঠিক উত্তর মাইশা রহমান। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠান পরিচালনা করেন কে? সঠিক উত্তর মন্ত্রিপরিষদ সচিব। বাংলাদেশের প্রথম পিতৃত্বকালীন ছুটি ভোগ করা ব্যক্তির নাম কি? সঠিক উত্তর মারুফ হাসান। বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ভাষার মধ্যে বাংলার অবস্থান কততম? সঠিক উত্তর সপ্তম। বাংলাদেশের প্রথম মরণোত্তর কিডনিদাতা কে? সঠিক উত্তর সারা ইসলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? সঠিক উত্তর সংবিধান। বাংলা একাডেমি থেকে প্রকাশিত মাসিক পত্রিকার নাম কি? সঠিক উত্তর উত্তরাধিকার। তিস্তা বাঁধ কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর লালমনিরহাট। বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমা কত? সঠিক উত্তর বারো নটিক্যাল মাইল। কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? সঠিক উত্তর তুলা গাছ। বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? সঠিক উত্তর তিনটি। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর চার্লস উইলকিন্স। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর কালুরঘাট। বাংলাদেশের দ্বীপের রানী বলা হয় কোন জেলাকে? সঠিক উত্তর ভোলা। ঢাকা বিশ্বের কততম মেগাসিটি? সঠিক উত্তর এগারোতম। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন কে? সঠিক উত্তর এম আক্তার মুকুল। বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট বিজয়ী কে ছিলেন? সঠিক উত্তর নিশাত মজুমদার। আসাদ গেট কোন স্মৃতি রক্ষার্থে নির্মিত হয়? সঠিক উত্তর উনিশশো উনসত্তর সালের গণঅভ্যুত্থান। বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো চুয়াত্তর সালে।
সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? সঠিক উত্তর বঙ্গোপসাগরে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো তিরাশি সালে। বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ীর নাম কি? সঠিক উত্তর মোসা ইব্রাহিম। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? সঠিক উত্তর পঁয়তাল্লিশ দশমিক সাত দুই মিটার। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? সঠিক উত্তর ষাটটি। বাংলাদেশের মানচিত্রের রূপকার কে? সঠিক উত্তর জেমস রেনেল। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? সঠিক উত্তর লুই আইকান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? সঠিক উত্তর পিজে হার্টস। জাতীয় সংসদের প্রতীক কি? সঠিক উত্তর শাপলা। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? সঠিক উত্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? সঠিক উত্তর পিপিলিকা। বিখ্যাত চিত্রকর্ম বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকর কে ছিলেন? সঠিক উত্তর কামরুল হাসান। বাংলাদেশ কবে সাবমেরিন যুগে প্রবেশ করে? সঠিক উত্তর বারো মার্চ উনিশ দুই হাজার বারো সালে। বারো মার্চ দুই হাজার সতেরো সালে। চট্টগ্রাম সমুদ্রবন্দর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউটের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর গাজীপুর। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? সঠিক উত্তর আলতাফ মাহমুদ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্য কে ছিলেন? সঠিক উত্তর ডক্টর সাদেকা হালিম। ঢাকা ও কক্সবাজার রেলপথে বাণিজ্যিক ট্রেন চলাচল শুরু হয় কবে? সঠিক উত্তর এক ডিসেম্বর দুই হাজার তেইশ সালে। বাংলাদেশের শীতল পানির ঝর্ণা কোথায় অবস্থিত? সঠিক উত্তর কক্সবাজার। গরম পানির ঝর্ণা কোথায় অবস্থিত? সঠিক উত্তর সীতাকুণ্ড। বাংলাদেশের অর্থবছর কখন সমাপ্ত হয়? সঠিক উত্তর তিরিশ জুন। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা কত? সঠিক উত্তর বারো নটিক্যাল মাইল। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? সঠিক উত্তর দুইশো নটিক্যাল মাইল। বাংলাদেশের পাহাড়তলি কোন যুগের? সঠিক উত্তর টারশিয়ারি যুগের।
বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? সঠিক উত্তর পাঁচটি। ভারতের সাথে স্থলসীমান্ত চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর ষোলো মে উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? সঠিক উত্তর শ্যামনগর, সাতক্ষীরা। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতিকে? সঠিক উত্তর নিতুন কুণ্ডু। রাঙামাটির ছাদ বলা হয়? সঠিক উত্তর সাজেক ভ্যালিকে। পদ্মা নদীর উৎপত্তিস্থল? সঠিক উত্তর গঙ্গোত্রী হিমবাহ। বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস? সঠিক উত্তর একুশ নভেম্বর। প্রাচ্যের ড্যান্ডি নামে খ্যাত? সঠিক উত্তর প্রাচ্যের ডান্ডি নামে খ্যাত? সঠিক উত্তর নারায়ণগঞ্জ। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয়? সঠিক উত্তর চট্টগ্রামকে। ছিয়াত্তরের মন্বন্তর হয় বাংলা কত সালে? সঠিক উত্তর এগারোশো ছিয়াত্তর সালে। বাংলাদেশের পৌরসভার সংখ্যা কতটি? সঠিক উত্তর তিনশো একত্রিশটি, এটা বাড়তে পারে। বাংলাদেশের উপজেলার সংখ্যা কতটি? সঠিক উত্তর চারশো পঁচানব্বইটি, এটাও বৃদ্ধি পেতে পারে। বাংলাদেশে ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? সঠিক উত্তর চার হাজার পাঁচশো আটাত্তরটি। বাংলা সনের প্রবর্তককে? সঠিক উত্তর সম্রাট আকবর। নির্মাণাধীন পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর আগারগাঁও। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর সোনারগাঁও। বাংলাদেশের সাথে কয়টি দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? সঠিক উত্তর দুইটি দেশের। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? সঠিক উত্তর তিনটি। বাংলাদেশের হোয়াইট গোল্ড বলা হয় কাকে? সঠিক উত্তর চিংড়িকে। জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর অষ্টম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? সঠিক উত্তর জেনারেল আতাউল গনি ওসমানী। বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি কত সালে চালু হয়? সঠিক উত্তর উনিশশো একানব্বই সালে। বাংলাদেশে প্রথম রেডি ক্যাশ চালু হয় চালু করে কোন ব্যাংক? সঠিক উত্তর জনতা ব্যাংক। সুন্দরবনের কত ভাগ বাংলাদেশে অবস্থিত? সঠিক উত্তর ষাট ভাগ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।